আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনারা আজ জানতে পারবেন বিএনপির যে দুর্নীতি, চাঁদাবাজি, সন্ত্রাসীর কথা। আমি এই ভিডিওটা বানাচ্ছি জামাতের যারা উচ্চ পর্যায়ের নেতারা আছেন তারা কেন এই বিষয়ে কথা বলতেছেন না, আমি তাদের জন্য বিশেষ করে বানাচ্ছি। সেই সাথে সাধারণ জনগণও এই বিষয়ে জানতে পারবেন। উনিশশো ছিয়ানব্বই সালে কেন বেগম জিয়া একটি টালবাহানার রাজনীতির মাধ্যমে একটি নির্বাচন দিয়েছিলেন, কেন তিনি পরপর যে ক্ষমতায় ছিলেন বাংলাদেশ দুর্নীতিতে চ্যাম্পিয়ন ছিলেন, সে বিষয়ে কেন জামাত নেতারা কথা বলছেন না, আমরা জানতে চাই। আমি বিশেষ করে বলতে চাই, বর্তমান তারেক রহমান যে রাজনীতি করতেছেন, এই রাজনীতির বৈধতা কি? আমি তো মনে করি যে তার রাজনীতির কোনো বৈধতা নাই। তো রাজনীতির বৈধতা নাই এই বিষয়ে তিনি দুই হাজার সাত সালে মোসলেকা দিয়েছিলেন যে তিনি বাংলাদেশে কখনো রাজনীতি করবেন না। তাহলে বর্তমানে তিনি কিভাবে রাজনীতি করতেছেন এই বিষয়ে জামাত নেতারা কেন কথা বলতেছেন না? তাহলে বাংলাদেশে যদি তারেক জিয়া রাজনীতি করতে পারে, তাহলে দুই হাজার সাত সালের সরকারের বৈধতা কি? আমি স্পষ্ট করে বলতে চাই, দুই হাজার সাত সালের বৈধতা না থাকে বর্তমান সরকার, অর্থাৎ এই দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের পরে সরকার, এই সরকারের বৈধতা কি? দুই হাজার সাত সালের সরকারের যদি বৈধতা না থাকে, তাহলে দুই হাজার চব্বিশ সালের যে সরকার আছে বর্তমান, এই সরকারের কোনো বৈধতা নাই। তো সাত সালের যে মোসলেকা, এই মোসলেকার কোনো বৈধতা নেই। আর যদি মোসলেকার বৈধতাই থাকে, তাহলে তারেক রহমান কিভাবে বাংলাদেশে এসে রাজনীতি করতে পারে? এটা কেন উচ্চ মহলে কথা হচ্ছে না? কেন এটা তাকে আইনি পর্যায়ে আইনি আইনের রাস্তায় আনা হচ্ছে না?
আমি আরেকটা বিষয় কথা বলতে চাই, বাংলাদেশে যে ঋণ ঋণ খেলাফি তারা এখনও নির্বাচন করতেছে, এটা তাদেরকে বৈধতা কিভাবে দেওয়া হলো? এমনকি অনেকে আছে যে আসামি, তাদেরকে কিভাবে বৈধতা দেওয়া হলো, এটা বাংলাদেশের উচ্চ পর্যায়ের লোকেরা বা আইন মন্ত্রণালয়ের কোনো লোকেরা কেন কথা বলছে না এবং জামাতের নেতারা কেন এগুলো ধরিয়ে দিচ্ছে না? এটা আমাদের দুর্বলতা কি, কোথায়, কোন জায়গায়? এটা একটা সমস্যা। দ্বিতীয়ত শোনা যাচ্ছে যে তারেক রহমান নাকি অন্য দেশের নাগরিক, তাহলে তিনি কিভাবে নির্বাচন করেন? এবং নির্বাচন তো করতেছে এবং একের পর এক একটা মিথ্যাচার জ্বালিয়ে দিচ্ছে, যেমন ফ্যামিলি কার্ড, এটা সেটা হাবিজাবি। এবং গত দুই দিন আগে দেখলাম যে শফিকুর রহমান স্যারের টুইটারে হ্যাক করে বিভিন্ন রকম কথাবার্তা, এবং তাদের দলের লোকেরাই করতেছে এগুলো। তাহলে তাহলে গোয়েন্দা সংস্থা কি করতেছে এখানে? এখানে তো আমি তো আগে এক ভিডিওতে বলছিলাম যে বাংলাদেশ গোয়েন্দা সংস্থা রয়ের গোয়েন্দা সংস্থা হিসেবে কাজ করে, তাহলে তো বাংলাদেশের গোয়েন্দা সংস্থার কোনো রাখার দরকার নেই। যেহেতু বাংলাদেশের গোয়েন্দা সংস্থা বাংলাদেশের পক্ষে হয়ে কাজ করে না, তাহলে বাংলাদেশের গোয়েন্দা সংস্থাতে এত কোটি কোটি টাকা ব্যয় করার দরকারটা কি? আমি মনে করি বাংলাদেশের গোয়েন্দা সংস্থা কোনো রাখার দরকার নাই বর্তমান পরিস্থিতি অনুযায়ী। তো তাই বাংলাদেশ যে এই বর্তমান নির্বাচনে কিভাবে ঋণ খেলাপিরা যে নির্বাচন করে এ বিষয়ে হাইকোর্টে রিট হওয়া উচিত ছিল। তা জামাত নেতাদেরকে রিট মানে একটা পরি কার্যক্রম চালা উচিত ছিল। এবং সারা দেশে যে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতেছে এটারও একটি সুষ্ঠু তদন্ত হওয়া উচিত ছিল। আমি মনে করি বাংলাদেশ জামাতে ইসলাম এই বিষয়গুলো মাথায় নিয়ে কাজ করবেন এবং জনগণের সামনে এই বিষয়গুলো তুলে ধরবেন যে বাংলাদেশে প্রথম ছিয়ানব্বই সালে তত্ত্বাবধায়ক সরকার কে তুলে দিয়েছে? বেগম জিয়া। এবং দুই হাজার এক সালে থেকে দুই হাজার পাঁচ সালে যে বাংলাদেশের যে নির্যাতন, দুর্নীতি, অপকর্মগুলো চালিয়েছে এবং সন্ত্রাসী কার্যক্রমগুলো চালিয়েছে, এটা কিন্তু বিএনপি স্পষ্ট বক মানে তুলে ধরেছে। বিএনপি যে র্যাব তৈরি করেছে, এর এই র্যাবের কার্যক্রমটা প্রথম কার্যক্রম ছিল দুর্নীতি দমন করা। এটা যে বাংলাদেশের যে দুর্নীতিতে চ্যাম্পিয়ন সেটা বিএনপি দেখিয়ে দিয়েছে এবং দেখিয়ে দিয়েছে যে বাংলাদেশের দুর্নীতি চাঁদাবাদি বিএনপিরা। বিএনপি একটি মাফিয়া দল, এটা সবাই জানে, কিন্তু সাধারণ জনগণকে যে কিভাবে বোঝাতে হবে এটা জামাতের নেতাদেরকে এটা তুলে ধরতে হবে। তা না হলে তো সাধারণ জনগণ বুঝবে না।
তাই আমি বলি দুই হাজার সাত সালের যে মুসলেকা, তারেক রহমানের এই বিষয়টি একটি গুরুত্বপূর্ণ বিষয় যে তিনি বাংলাদেশে কিভাবে রাজনীতি করতেছেন, তার রাজনীতি করার যে কোনো মানে রাইট নাই, সে বিষয়ে জনগণের সামনে তুলে ধরতে হবে এবং এ বিষয়ে যথাযথ আইনি পদক্ষেপও নিতে হবে যে তিনি যেন বাংলাদেশে কোনো রকমেই নির্বাচন না করতে পারে এবং যারা ঋণ খেলাফি আছে তাদের ঋণ খেলাফি বিষয়ে কথা বলতে হবে এবং হাইকোর্টে রিট করতে হবে। তৃতীয়ত হচ্ছে তিনি যে দ্বৈত নাগরিক, এই বিষয়েও একটা সন্দেহ আছে যে কেন তিনি না, অনেকে তিনি ছাড়াও অনেকেই আছে, কেন তারা কিভাবে নির্বাচন করতেছে, এটা তো বাংলাদেশের সংবিধানে নাই, যেগুলো সংবিধানে নাই তাহলে বাংলাদেশ রাষ্ট্রে কিভাবে তারা নির্বাচন করে, এ বিষয়ে তারা কথা বলবেন এবং জনগণের সামনে তুলে ধরবেন এবং আইনি পদক্ষেপ নেবেন এবং বিভিন্ন রকম যে তারা অপকর্ম চালাচ্ছে নির্বাচনের মাঠে সে বিষয়ে তারা কথা বলবেন। আমি এই বলে জামাত নেতা দেরকে বলতে চাই, আমরা সুন্দর দেশ গড়ার জন্য এই বিষয়গুলো তুলে ধরতে হবে। ইনশাল্লাহ এবার দাঁড়িপাল্লার বিজয় হবে, তবে আমাদের নিরাপত্তার জন্য কাজ করতে হবে। যেমন ওসমান হাদি ভাইয়ের কিন্তু আমরা আইনি একটা ব্যবস্থা পাইনিও, তাই সাধারণ জনগণ কিন্তু তারা কথা বলতে চাচ্ছে না। সাধারণ জনগণ কিন্তু ভোটের মাধ্যমে আপনাদেরকে বুঝিয়ে দিবে আপনারা সঠিক রাইট, তাই আপনারা বুদ্ধি খেটিয়ে তাদের বিরুদ্ধে কাজ করুন, ইনশাল্লাহ বিজয় হবে দাঁড়িপাল্লার।